বাংলাদেশে একটা সাম্প্রতিক বিষয় নিয়ে তর্ক বিতর্ক হচ্ছে, সেটা হলো
কোরআন আসছে পরে নবী আসছে, তাহলে আপনি কোরআন আগে মানবেন না নবী আগে মানবেন?
নবীর দাম বেশি, কোরআনের দাম কম। নাউযুবিল্লাহি মিন যালিক।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বড় নাকি পবিত্র কোরআন শরীফ বড়? পবিত্র কোরআন শরীফকে আমরা খুব সম্মান করি, ভালোবাসি এবং রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকেও সম্মান করি, অনেক ভালোবাসি। কিন্তু ওয়াহাবিদের আকীদা, বাতিলদের আকীদা যে কোরআন সবচেয়ে বড়। আরে পাগল, যেই নবী সৃষ্টি না হলে কিছুই সৃষ্টি হতো না। রাসূল যদি সৃষ্টি না হতো তাহলে কোরআন কার উপর নাজিল হতো? আমি বেশি কিছু বলবো না। এখন কারি মোহাম্মদ শামীম হোসেন রেজা ক্বাদরী সাহেব তিনি সুন্দরভাবে ব্যাখ্যা করে আপনাদের সামনে উপস্থাপন করবেন। তাহলে চলুন ভিডিওটি দেখা যাক।
আমার আল্লাহ পাক এখনো দুনিয়াতে কোরআন পাঠায় নাই। জমিনের কাছে আমার আল্লাহর প্রশ্ন, জমিন রে তোমার মাঝে আমি আল্লাহ পাকের বড় ইচ্ছা কোরআন নাজিল করব। জমিন ডাক দিয়া বলে, আল্লাহ আপনি কোরআন যে নাজিল করবেন, আমি জমিন কোরআনের ভার সহ্য করতে পারবো না। সুবহানাল্লাহ। আমার আল্লাহ আসমান রে ডাক দিয়া বলে, আসমান রে, আসমান রে, তোমার মাঝে কোরআন রাখতে চাই। আসমান বলে, আল্লাহ সম্ভব না। কেন সম্ভব না? রাখতে পারবো না। আসমান জমিন চন্দ্র সূর্য গ্রহ তারা কেউ কোরআন রাখতে পারে নাই। আমার আল্লাহ পাক রাব্বুল আলামিন আমার মদিনার কামলিওয়ালা দয়াল নবীরে, রহমাতাল লিল আলামিন নবীরে দুনিয়ার জমিনে পাঠানোর আগে আমার দয়াল নবী যখন রুহের জগতে ছিল, আমার আল্লাহ আমার মদিনার কামলিওয়ালা নবীরে জিজ্ঞাসা করে, আলাস্তু বি রব্বিকুম, আমি কি তোমাদের প্রভু নয়? সব রুহু ওই জায়গার মধ্যে আপনার রুহুও ছিল, আমার রুহুও ছিল, কিন্তু আপনার আমার রুহু কোনো কথা বলে নাই। আমার নবী তো নবীদেরও নবী, ইমামুল মুরসালিন, সকল নবীদের ইমাম। আমার নবীজির রুহু মুবারকটা দাঁড়ায়া বলে, কলু বালা, হ্যাঁ আল্লাহ আপনি আমাদের প্রভু। আমার নবীজি এই কথা বলার কারণে আমার আল্লাহ আমার নবীর প্রতি বড় খুশি। এটাই তো আমার নবী, এটার প্রতি সব করা যাবে, সব করা সম্ভব। আমার দয়াল নবী রহমাতাল্লিল আলামিন নবীর রুহু মুবারকটা আমার আল্লাহ তুললেন। তোলার পরে আদেশ করলেন, যখন আমার দয়াল নবীর রুহু মুবারকটা উপরের দিকে উঠে যায়, আমার আল্লাহ পাকের কুদরতি কদমে একটা সেজদা দিয়া আমার আল্লাহ এমন খুশি হয়েছে, জিব্রাইল ফেরেশতারে বলেন, জিব্রাইল আমার মদিনার কামলিওয়ালা দয়াল নবীর রুহু মুবারক আমাকে সেজদা করেছে। জিব্রাইল বলে, আল্লাহ এই নবীর সম্মান, এই নবীর মর্যাদা কত? আল্লাহ কয়, ওয়া রাফানা লাকা যিকরাক। ওই নবী ডাক দিয়া কয়, আল্লাহ কেন পবিত্র বানাইছেন জানতে চাই। আল্লাহ কয়, হাবিব আপনার উম্মত দুনিয়ার জমিনে আসবে, আপনার উম্মত পথভ্রষ্ট হইয়া যাইব, আপনার উম্মত গুনাহ করব, আপনার উম্মত নামাজ কেমনে পড়ব জানতো না, আপনার উম্মত রোজা কেমনে রাখবো জানতো না। নবী গো আপনার উম্মতরে যেন পথভ্রষ্ট না হইয়া যায়, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম পথটা দেখানো যায়, এই জন্য আপনি নবীর প্রতি আমি আল্লাহ একটা কিতাব নাজিল করব। সব নবীদের উপরে সব নবীদের উপরে তো নাজিল করলাম, কিন্তু আপনি নবীর প্রতি যেটা নাজিল করব এটা সর্বশ্রেষ্ঠ গ্রন্থ, এটার নাম হবে আল কোরআন। মোহাব্বতে বলবেন না সুবহানাল্লাহ। এটার নাম হলো আল কোরআন। আমার দয়াল নবী রহমাতাল লিল আলামিন নবীজি আমার আল্লাহর কাছে আবেদন করে, আল্লাহ ওই কোরআন যেহেতু আপনি নাজিল করবেন, আমি দয়াল নবী রহমাতাল লিল আলামিন নবী জানতে চাই এই কোরআনটা নাজিল যে করবেন কেন করবেন? আমার আল্লাহ কয় আপনার উম্মতকে পথভ্রষ্টতা থেকে বাঁচানোর জন্য। আমার আল্লাহ পাক রাব্বুল আলামিন কয়, নবী গো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী আপনাকে একটা কথা জানিয়ে দেয়, আপনার উম্মত যদি এই কোরআনের বেশি বেশি তেলাওয়াত করে, আল্লাহর রহমত আপনার উম্মতের উপরে নাজিল হইয়া যাবে।
এতক্ষণ আপনারা পুরো ভিডিওটি দেখে কি বুঝলেন? আপনার মতামত এই কমেন্টস বক্সে জানিয়ে দেবেন। তাহলে বুঝলেন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি আগে, তারপরে পবিত্র কোরআন। আমরা কোরআনকে অপমান করছি না, কোরআনকেও ভালোবাসি এবং রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবাসি। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আগে, তারপরে পবিত্র কোরআন শরীফ। যেখানে আল্লাহ সেখানে রাসূল। আশা করি ভিডিওটি আপনারা দেখে বুঝতে পেরেছেন। পরবর্তী ভিডিও আসার অপেক্ষায় থাকবেন এবং এবং শাহরিয়ার প্রোটেস্টার ইউটিউব চ্যানেলটি সকলে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।